আমাদের বাংলাদেশের আন্তর্জাতিক খেলোয়াড় ডক্টর ইউনূস লন্ডন অবস্থান করছেন বর্তমানে। সেখানে তার হোটেলের আশেপাশে আমরা যা দেখতে পাচ্ছি, যে ধরনের ফুটেজ আমাদের হাতে আসছে, সেগুলো দেখার পর অন্তত পক্ষে একজন বাঙালি হিসাবে লজ্জা পাইতে হচ্ছে। কারণ আলটিমেটলি ডক্টর ইউনূস বাংলাদেশের প্রতিনিধি হয়ে তিনি যুক্তরাজ্য সফরে গিয়েছেন। কি মিথ্যাচার! একটা সরকার প্রধান এবং তার প্রেস সচিব এত নিকৃষ্টভাবে মিথ্যাচার করতে পারে, এদেরকে না দেখলে আসলে বোঝা যেত না। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিন্তু লেবার পার্টির প্রধান, অর্থাৎ নেতা, অর্থাৎ টিউলিপের দলের নেতা। আলটিমেটলি এখানে টিউলিপ সিদ্দিকিও একটা গেম খেলতেই পারে, স্বাভাবিক। কারণ টিউলিপ সিদ্দিকিকে বাংলাদেশে যেভাবে অসম্মান করা হয়েছে, অসম্মানিত করা হয়েছে, সবকিছু মিলিয়ে তিনি তো নির্দোষ প্রমাণিত হয়েছেন। টিউলিপ সিদ্দিকি চাইলেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা মানহানির মামলা করতে পারতেন, কিন্তু ওই সভ্য রাষ্ট্রের সভ্য নেতা তিনি, সেই জায়গা থেকে তিনি সেটা করেন নাই। সেদিকে না গিয়ে তিনি ডক্টর ইউনূসকে আহ্বান জানিয়েছিলেন দ্বিপাক্ষিকভাবে একটা কথা বলার জন্য, কিন্তু ডক্টর ইউনূস সেটাতে সায় দেন নাই, সাড়া দেন নাই, কারণ তিনি জানেন তিনি কথা বলতে গেলে ফেঁসে যাবেন। ডাস্টবিন শফিক ডক্টর ইউনূসের হোটেলের পেছন দরজা দিয়ে বের হতে গেছিল, সেখানে তাকে দেখেন কিভাবে অপমান করা হয়েছে। কথায় আছে মানির মান পাহাড়ের সমান, দুই চার টুকরা গেলেও কোনো কিছু যায় আসে না। ডাস্টবিন শফিকের সম্মান হচ্ছে গিয়া একদম ওই কিরানা হিলসের মতো, পাকিস্তানের যে পাহাড় আছে না, তো একটু একটু আহ ছিটা ফুটা গেলে তার যাবে বা আসবে না কিছু। এখন সবকিছু শেষ, সোনার বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হবে, এখানে একটা জিনিস চিন্তা করেছেন, ডক্টর ইউনূস চোদ্দ তারিখে বাংলাদেশে ফেরত যাবেন, হ্যাঁ, তাহলে বিএনপির সাথে তার বৈঠক নির্ধারণ করা হয়েছে তেরো তারিখ। এইখানেও কিন্তু সে বিএনপিকে অসম্মানিত করেছে, তারেক রহমানকে অসম্মানিত করেছে। তিনি যে মিথ্যাচার করে গেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করবেন, কিন্তু তিনি সেটা করেন নাই। সেই ক্ষেত্রে তারেক রহমানকে প্রায়োরিটি দিয়ে, প্রাধান্য দিয়ে তার তো বৈঠক করার আগেই মানে উচিত ছিল। কাকু আর ভাইপুর একটা বৈঠকের জন্য উদ্গ্রীব হয়ে আছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন। বাংলাদেশের রাজনীতিতে এই বৈঠকের মধ্য দিয়ে বা মাধ্যমে কি ধরনের প্রভাব পড়তে পারে, কি ধরনের প্রতিক্রিয়া আসতে পারে, সেটা সময় বলে দিবে। কাকু এবং ভাইপোর সাক্ষাতে কি ধরনের আলাপ আলোচনা হইতে পারে, কি ধরনের কথা হবে, কোনো দ্বিপাক্ষিক ডিল হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি তারেক রহমানকে কোনো ধরনের মূলার জুস খাইয়ে তিনি তার সময় বাড়ানোর জন্য কোনো ধরনের প্রচেষ্টা চালাবেন, নাকি কোনো বিপ্লবী সরকার কিংবা কোনো জাতীয় সরকার গঠনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানকে প্রস্তাবনা দিবেন যে সেই সরকারের প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান এবং রাষ্ট্রপতি হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এ ধরনের কোনো পরিকল্পনা রয়েছে কিনা, অথবা বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে কি ধরনের সিদ্ধান্ত আসতে পারে, অনেকগুলো প্রশ্ন থেকে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস কাকু তিনি তো বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছেন, বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ, তাদের যে নিবন্ধন সেটাও স্থগিত করে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তাহলে নির্বাচনে যদি বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ না করে সেক্ষেত্রে কি বাংলাদেশের নির্বাচন গ্রহণযোগ্য হবে? বিএনপি সহ বাদবাকি যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বাংলাদেশের সুশীল বুদ্ধিজীবী মিডিয়া ব্যক্তিত্ব প্রত্যেকের একটা কমন অভিযোগ ছিল বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে কারচুপি করেছে, রাতের ভোট ডাকাতি করেছে। কিন্তু এই সোশ্যাল মিডিয়ার যুগে দুই হাজার চোদ্দ সালে নির্বাচনকে বিতর্কিত করা হয়, আঠারো নির্বাচন বিতর্কিত করা হয় এবং চব্বিশের নির্বাচনকে ডামি এবং বিতর্কিত করা হয়। আটের নির্বাচন অনেকে বিতর্কিত করার চেষ্টা করে, বাট আটের নির্বাচন নিয়ে একটা বেশিরভাগ অংশ বলেছে না, আট সালে স্বচ্ছ এবং একটা নিরপেক্ষ নির্বাচন হয়েছিল বাংলাদেশের রাজনীতিতে। চোদ্দ সালে কি সোশ্যাল মিডিয়া বাংলাদেশে ছিল না? চোদ্দ সালে কি স্মার্টফোন বাংলাদেশে ছিল না? আমি চোদ্দ বাদ দিলাম, আঠারো সালে কি ছিল না? চোদ্দ সালে বিএনপি নির্বাচন অংশগ্রহণ করে নাই, আঠারো সালে অংশগ্রহণ করেছিল, তারপরে সেখানে তারা হেরে গিয়েছে। আঠারো সালে তো নিশ্চিতভাবে বিএনপি নেতাকর্মীদের হাতে স্মার্টফোন ছিল, কারণ ওই সময় স্মার্টফোন বাংলাদেশে সহজলভ্য ছিল, ইন্টারনেট সহজলভ্য ছিল। তাহলে কেন আজ অবধি কোনো ভোট কেন্দ্রের একটা ভোট চুরির ভিডিও বিএনপির পক্ষ থেকে কিংবা বাংলাদেশের সংবাদ মাধ্যম জগতের পক্ষ থেকে আজ অবধি প্রচার কিংবা প্রকাশ করা হলো না? গত দশ মাস বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় নাই, সেক্ষেত্রে বর্তমান সরকার চাইলেই সেই ভিডিওগুলা সাংবাদিকদের মাধ্যমে প্রকাশ করতে পারত যে রাতে নিশিরাতের ভোট চুরির উৎসব পালিত হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সালে ভোট চুরির উৎসব পালন করেছে। তাহলে সেই ভোট চুরির ভিডিওগুলা কোথায়? আমরা দেখি নাই, কিন্তু আমরা বলি ভোট চুরি হয়েছে। দু হাজার চোদ্দ সালে বিএনপি রাজনীতিতে সক্রিয় থাকা সত্ত্বেও তারা নির্বাচনে অংশ নেয় নাই, সেজন্য সে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা হয়। বাংলাদেশে আঠারো সালে ঠিক একইভাবে বিএনপি অংশ নেওয়ার পরেও সেটাকে বিতর্কিত করা হয়। চব্বিশ সালে বিএনপি অংশ নেয় নাই, সেটা ডামি নির্বাচন হয়েছে। যদি আন্তর্জাতিক অঙ্গনে চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়, গ্রহণযোগ্য না হয়, তাহলে বিএনপির যদি সমর্থন সংখ্যা থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট থাকে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের সমর্থন সংখ্যা বাংলাদেশে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি এইট পার্সেন্ট, অর্থাৎ বাংলাদেশের মোট জনসংখ্যার থার্টি ফাইভ থেকে থার্টি এইট শতাংশ মানুষ আওয়ামী লীগের সমর্থক, সরাসরি সমর্থক, অর্থাৎ আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগকে ভোট দেয় নির্বাচনে। বাংলাদেশ আওয়ামী লীগ সব থেকে যে খারাপ করেছিল দু হাজার এক সালে, সেখানে তারা দু লক্ষ দু কোটির অধিক ভোট পেয়েছিল। তাহলে এই যে এতগুলা সমর্থক, আঠারো কোটি বাঙালির মধ্যে তিরিশ পার্সেন্ট বা ত্রিশ আটত্রিশ পার্সেন্ট জনসংখ্যাকে আপনি বাদ দিয়ে নির্বাচন করবেন এবং সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে, এ ধরনের চিন্তা আপনাদের মাথায় আসে কিভাবে? ওই তথাকথিত কয়েকজন ডিপ স্টেটের দালাল, জাতিসংঘের দালাল কিছু কর্মকর্তা কর্মচারী, তারা বলবে যে আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন গ্রহণযোগ্য হবে, এটা তো হবে না। আওয়ামী লীগের মতো একটা কূটনৈতিকভাবে শক্তিশালী স্ট্রং একটা দল, তারা বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করে তারা নির্বাচনকে গ্রহণযোগ্য করতে পারে নাই। সেই জায়গায় বিএনপি কি চাইবে আওয়ামী লীগের মতো একটা বৃহৎ গণতান্ত্রিক শক্তিকে বাদ দিয়ে তারা নির্বাচনে অংশ নিতে, তারা নির্বাচনের মাধ্যমে জয়লাভ করতে? বিএনপি কি এ ধরনের ফাঁদে পা দেবে? ডক্টর ইউনূসের এই ফাঁদে কি বিএনপি পা দেবে? আমি জানি না বিএনপি পা দেবে কিনা, বিএনপি সেটা বুঝতে পারছে কিনা যে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন, বাংলাদেশের নির্বাচন কোনোভাবে আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক মহলে গ্রহণযোগ্য হবে না। ডোনাল্ড লো, তাকে আপনারা নিশ্চয় চিনেন, মার্কিন যুক্তরাষ্ট্রের ডেমোক্র্যাট প্রশাসনের সহকারী পররাষ্ট্র সচিব ছিলেন, দক্ষিণ এবং কেন্দ্রীয় এশিয়ার দায়িত্বে ছিলেন তিনি। সেই জায়গায় স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত পল কাপুর। অর্থাৎ তিনি সিনেটের অনুমোদনের অপেক্ষায় রয়েছেন। সিনেটের অনুমোদন হয়ে গেলে তিনি রিপাবলিকান প্রশাসনের হয়ে দক্ষিণ ও কেন্দ্রীয় এশিয়ার সহকারী পররাষ্ট্র সচিব হবেন মার্কিন যুক্তরাষ্ট্রের। এবং এরপর তিনি কি ধরনের ভূমিকা রাখবেন বাংলাদেশের নির্বাচন কিংবা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বর্তমান প্রেক্ষাপট নিয়ে, সেটা আমরা খুব শীঘ্রই দেখতে পারবো। এবং তিনি একটা হুঁশিয়ারি অলরেডি দিয়ে দিয়েছেন, তিনি ভারতীয় বংশোদ্ভূত এবং তিনি যথেষ্ট পাকিস্তান বিরোধী এবং চীন বিরোধী। বাংলাদেশের নিরাপত্তার বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন এবং এখানে সামরিক উপস্থিতির একটা বিষয় রয়েছে। তো চীনের বিরুদ্ধে তিনি একদম মানে কট্টর চীন বিরোধী এবং পাশাপাশি পাকিস্তান বিরোধী। এখন বিএনপি হচ্ছে গিয়ে একটা পাকিস্তানপন্থী এবং চীন ঘেঁষা দল এবং মধ্যপ্রাচ্যের একটা বিশাল অংশের তারা সমর্থক। তাহলে এই জায়গায় কি পল কাপুর বিএনপি কে অ্যাকসেপ্ট করবে? আওয়ামী লীগ বাদ দিয়ে নির্বাচন, সেটা কি তারা গ্রহণ করবে? পল কাপুরের নিয়োগের অপেক্ষায় অনেকেই রয়েছে, দেখা যাক তিনি তার কি সিদ্ধান্ত উপনীত হন। অর্থাৎ তিনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের ভিত্তিতে আগামী দিনে বাংলাদেশ নির্বাচন অনুষ্ঠিত হবে, আমার আমার দৃঢ় বিশ্বাস। সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস যে খেলা খেলছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি পরিবর্তন হয় না, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে চিপায় পড়ে গেছেন, ফরেন পলিসি পরিবর্তন হইতে বাধ্য। দেখা যাক কি হয় সামনের দিনে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।